এখানে দেখতে পাচ্ছেন খেজুরা গুড়। তো আমরা তো এখন শীতের সময় খেজুরা গুড় লাগে, কারণ পিঠা খাওয়ার জন্য। আর আজকে অনেক পরিমাণ বাজার করা হয়েছে। এখানে কাঁচামরিচ এনেছে, দুইটা ফুলকপি এনেছে। আর এই বেগুনের ভাজি খেতে অনেক ভালো লাগে। তো এই গোলগুলো অনেক বড় বেগুন। আর করলা এনেছে। তারপর এখানে শসা আছে, শসা এনেছে। আর এটা হচ্ছে পেঁয়াজকলি। পেঁপে তো সর্বগুণের ওষুধ। তো এটা হচ্ছে মটরশুঁটি মামা, এখানে আধা কেজি। আর ব্রোকলি, ব্রোকলিটা অনেক ফ্রেশ। বাজারের একটা মস্ত বড় উদ্দেশ্য হচ্ছে আমাদের ডায়েটিং করার প্ল্যান। তো এখন শীতের সময়, এখন যারা যারা ডায়েটিং করতে চান তারা একদম লেগে পড়েন, কারণ এই সবজি আর কখনো পাবেন না। এখানে 4টা বিটরুট এনেছে। এখানে আরও এনেছে ডিম, চিংড়ি মাছ। এখানে 1 কেজি চিংড়ি মাছ আছে। তো এটা হচ্ছে দেশি চিংড়ি মাছ। আর আমি এটা খুঁজতেছি, মা এটা পেয়েছে, এনেছে। এটা খুবই ভালো, একদম নদীর চিংড়ি মাছ। এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখন তো পালং শাক দিয়ে খেতে ভালো লাগবে, তো বাঁধাকপি সব কিছু দিয়ে এটা অনেক বেশি ভালো লাগে। তো যখন আমি রান্না করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আরও এখানে এনেছে রুই মাছ। এখন এগুলি সব ক্লিন করে ভালোভাবে গুছিয়ে রেখে দেব। তো তারপরে রান্না করতে চলে আসব। তো তখন একবারে ক্যামেরাটা অন করব। ওকে। তো আমি দুপুরে সব বাজার টাজার গুছিয়ে আমি আর দুপুরে যা রান্না করছি সেগুলি আর শেয়ার করতে পারিনি। তো একবারে আমি রাতে রান্না করতে চলে এসেছি। তো আজকে রাতে খাবো খাসির মাংস পোলাও, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো খাসির মাংস রান্না করার জন্য এখানে আমি 1 কেজি খাসির মাংস নিয়েছি। এটাকে আমি ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশন করে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। তো ম্যারিনেশন করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি আদা বাটা, এখানে 1.5 চামচ পরিমাণ আদা বাটা নিচ্ছি, আর নিচ্ছি রসুন বাটা। তো রসুন বাটা আমি 1.5 টেবিল চামচ পরিমাণ নিলাম। আর এখানে নিচ্ছি পেঁয়াজ বাটা। তো এখানে পেঁয়াজ আর একটা টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো পেঁয়াজ আর টমেটো বাটাটা আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। আর এখন আমি সাথে গুঁড়া মশলা অ্যাড করব। তো এর জন্য আমি 1 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়াটা দিচ্ছি 1.5 চামচ পরিমাণ। আর দিচ্ছি জিরা গুঁড়া। আমি এখানে 1 চামচ জিরা গুঁড়া দিয়েছি আর 1 চামচ দিচ্ছি ধনিয়া গুঁড়া। আর সাথে কয়েকটা দিচ্ছি, এখানে নিয়েছি দারচিনি, কয়েকটা এলাচ আর লবঙ্গ, তেজপাতা, একটু পরিমাণে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি একটু পরিমাণে রান্নার তেল। আমি এখন এটা খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর খাসির মাংসটা মাখিয়ে রান্না করলে সব থেকে বেশি টেস্ট হয়। যদি মাংসটা ফ্রেশ না থেকে ফ্রিজে থাকে, সেক্ষেত্রে আপনারা টক দই কিংবা লেবুর রস দিয়ে মাখিয়ে নিতে পারেন, তাহলে খাসির মাংসর যে একটা এক্সট্রা স্মেল আসে সেটা আর থাকবে না। তো আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটা ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। তো মাংসটা ম্যারিনেশন করে রেখে দিয়েছি। আর আমি এখন ডিম রান্না করব। তো সেটা আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার না করে পারছি না। তো দেখতে পাচ্ছেন এখানে দারচিনি এরকম ডিমের ভিতর মানে দিয়ে রেখেছে। তো এটা করেছে আমার মেয়ে, আমার শ্রেষ্ঠা সোনা। আমাকে বলতেছে ভয় পেও না, দেখো করোনা ভাইরাস। যে করোনা ভাইরাসের যে কেমন আকৃতি সেটাও বুঝে যে এটা করোনা ভাইরাসের আকৃতি।
আর সবগুলা ডিম ভেঙে নিছে এরকম করে দিয়ে দিয়ে। ঠিক আছে, আমি এবার কাঠিগুলা তুলে ডিমটা ভেজে রান্না করে ফেলি। রাত হয়ে গেছে অনেকখানি, খাওয়ার আবার লেট হয়ে যাবে। অলরেডি 7:57 বেজে গিয়েছে, তার মানে 8টা। মাংস রান্না করতে হবে, ডিম আর হচ্ছে পোলাও। তো ঠিক আছে, এটা তো ও যে আমরা যে এমনি কেচিয়ে রাখি সেটার কাজও অলরেডি করেই নিয়েছে। তো এটা আমি হালকা হলুদ আর লবণ দিয়ে ডিমটা একটু ফ্রাই করে নিব। আমি ডিম তুলে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা। এখানে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, তো এগুলি দিচ্ছি। আর দিয়েছি সামান্য জিরা ফোড়ন, একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিচ্ছি আমি পেঁয়াজ আর টমেটো ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা। আমি ভালোভাবে এগুলো একটু কষিয়ে নিব যাতে পেঁয়াজের যে একটা কাঁচা রস ফ্লেভার থাকে সেটা দূর হয়ে যায়, সে পর্যন্ত এটা আমি কষিয়ে নিব। আমি একটু পরিমাণ বাটিটা দিয়ে জল দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। তো আমি বেশি ঝাল করব না, যেহেতু এটা পোলাও দিয়ে খাওয়া হবে, তো এইটুকু মরিচই থাকবে। আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, এখনও দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। আমার কাছে ধনিয়া গুঁড়াটা শেষ হয়ে গিয়েছে, তো ধনিয়া গুঁড়া দিতে পারছি না। আর দিচ্ছি লবণ। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি আর একটু ভালোভাবে কষিয়ে নিব, তত খেতে টেস্টি লাগবে। আমার ভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। আর গরম জল দিলে সবসময় তরকারির টেস্টটা অনেক ভালো হয়। তো এখানে আমি ঢাকনা দিয়ে দিয়েছি 5 মিনিটের জন্য।
আমি এখন ঢাকনা খুলে দেখে নিচ্ছি।
তো এ পর্যায়ে আমি ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে আমি আরও একবার ঢেকে দিলাম।
তো পোলাও তো কম বেশি সবাই রান্না করতে পারেন, এজন্যে আমি ডিটেলসে শেয়ার করলাম না। আর আমি এখানে গরম জল দিয়ে দিব, তার জন্য আমি অন্য পাত্রে গরম জল করে নিচ্ছি। আমার ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি গরম জলটা দিয়ে দিব। দেখি। তো এখানে আমি একদম নর্মালভাবে পোলাওটা রান্না করতেছি। তো এটা খেতে সব থেকে বেশি ভালো লাগে। এটা হচ্ছে প্লেন পোলাও। তো এখন আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আর পোলাওতে আদা বাটা দিলে বেশ ভালো হয়। তো আদা বাটাটা আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। এটা আমি কখনো চালের সাথে দিই না, চালের সাথে দিলে কালারটা একদম কালচে হয়ে যায়। এখন দিয়ে দিব লবণ আর চিনি। আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ করে চিনি। তো পোলাওটা সাধারণত একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আর সেই সাথে আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। ওখানে পোলাওটা হতে হতে আমি এই পাত্রে মাংসটা উঠিয়ে দিব। একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখেন আমি মাংসটা আধা ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখেছিলাম। ঠিক আছে, আমি মাংসটা দিয়ে দিচ্ছি। তো ওদিকে আমার মাংসটা হতে থাক। আর এখানে আমার এই পাত্রে একদমই হতে চাচ্ছে না, তো এখন আমি অন্য পাত্রে শিফট করে নেব। আমি 3 পিস এখানে পেঁপে টুকরো করে নিয়েছি, তো সেটা দিয়ে দিচ্ছি। তো আর এই চামড়া সহ পেঁপেটা দিলে মাংসটা অনেক বেশি সফট হয়। আর খাসির মাংস সফট না হলে খাওয়া যায় না, শক্ত থাকে। ঠিক আছে, আমি এটা দিয়ে দিচ্ছি সাথে। আর চুলার আঁচটা মিডিয়াম করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এতে করে মাংসের ভিতর থেকে জল বেরিয়ে আসবে আর আস্তে আস্তে সিদ্ধ হতে থাক। আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি, এখানে বেশ খানিকটা জল বের হয়েছে। তো আমি চুলার জালটা মিডিয়াম টু লো রেখে কষিয়ে কষিয়ে রান্না করতেছি। আর খাসির মাংসটা একদম লো হিটেই রান্না করতে হয়, কারণ এটা বেশ সময় সাপেক্ষ, তা না হলে শক্ত থেকে যায়। এই তো আমি অন্য পাত্রে শিফট করে নিয়েছি। আর এখানে আমি কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। তো ঘি দিয়ে আমি আরও 2 মিনিটের মতো ঢেকে রাখবো, তাহলে ঘিটা মেল্ট হয়ে যাবে। তো আমার পোলাওটা হয়ে গিয়েছে আর অনেক ঝরঝরে হয়েছে। তো এখন আমি এটা একটা পাত্রে বেড়ে নিব। তো এটা আমি অনেক সময় ধরে কষাচ্ছি আর আমার অলমোস্ট আধা ঘন্টার বেশি হয়ে গিয়েছে। এভাবে আমি কষাচ্ছি চুলার আঁচটা একদম লো করে দিয়ে। তো আমার মনে হয় মাংসটা সফট হয়ে গিয়েছে। তো এখন আমি এতে গরম জল দিয়ে দিব। তো এখন আমি আলু দিয়ে দিচ্ছি। এখন তেজপাতাগুলো উপর থেকে ফেলে দিব, এটার কাজ শেষ হয়ে গিয়েছে। তো আমি এখন ঢাকনা খুলে দিচ্ছি, আর আমি এখন আর ঢাকবো না, না ঢেকেই আর যতক্ষণ লাগে রান্না করে নেব।
এই তো রাতের খাবার রেডি, আমি সব কিছু টেবিলে নিয়ে এসেছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।